সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য অত্যন্ত সুখবর। সরকারি চাকরিতে নিয়োগের ফলাফলে এখন থেকে ওয়েটিং লিস্ট থাকবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ আপডেট। মন্ত্রণালয়, বিভাগ ও এর অধীন সরকারি দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সব গ্রেডের পদে সরাসরি জনবল নিয়োগে অপেক্ষমান তালিকা সংরক্ষণের নির্দেশ দিয়েছে সরকার। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি হওয়া এক পরিপত্রে এ তথ্যে জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেছেন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। পরিপত্রে বলা হয়, সরকার মন্ত্রণালয় বা বিভাগ ও এর অধীন সরকারি দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তর, স্বায়ত্তশাসিত সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে যেহেতু কোটা পদ্ধতি পরিবর্তন করেছে, সেহেতু অপেক্ষমান তালিকা সংরক্ষণ সংক্রান্ত দুই হাজার তেইশ সালের সতেরোই এপ্রিল জারি করা পরিপত্র সংশোধন করে সব গ্রেডের পদে সরাসরি জনবল নিয়োগে অপেক্ষমান তালিকা সংরক্ষণের নতুন পদ্ধতি অনুসরণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সংবাদটি লক্ষ লক্ষ বেকারদের জন্য অবশ্যই আশীর্বাদ স্বরূপ।